হ্যালো এভরিওয়ান, ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কিভাবে আপনার পেজ বা আইডির মধ্যে মনিটাইজেশন অন করবেন, অবশ্যই মনিটাইজেশনের কি কি শর্ত, কনটেন্ট মনিটাইজেশন আপনি কখন পাবেন, কোন শর্ত মানলে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন, অবশ্যই এই ভিডিওটি আজকে অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনি যদি মনিটাইজেশন না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি দেখিয়ে দিব যে ফেসবুকে কোন কোন শর্ত আপনি মেনে চললে আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন এবং আপনি কোনগুলো পেজ বা আইডির মধ্যে করতে পারবেন না। সো দেখুন, আমি এখান থেকে আমার পেজের মধ্যে আসি, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লার্ন মোর। এখন আমি যদি এখান থেকে লার্ন মোর অপশন ট্যাপ করি তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে ফেসবুক এখান থেকে মনিটাইজেশনের জন্য কোন কোন শর্ত এখান থেকে দিয়ে দিয়েছে। তো অবশ্যই এটা কিন্তু প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। দেখুন আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের যে এখান থেকে দেখুন উপরে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন যে option, Facebook content monetization beta প্রোগ্রামের যে এখান থেকে শর্তগুলো দিয়েছে, আমি এখন এই শর্তগুলো দেখব ফেসবুক কোন কোন শর্ত দিয়েছে। সো এখন আমি এটা দেখার জন্য আমি যে কাজটা করব, এখান থেকে আমি এখান থেকে এখান থেকে এলিজিবিলিটি ফর কন্টেন্ট মনিটাইজেশন যে এখান থেকে যে তাদের যে প্রথম যে ওয়েবসাইটটা, এখন আমি কি করব এই ওয়েবসাইটের মধ্যে এখন আমি ট্যাপ করব। আপনারা এখান থেকে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা মনিটাইজেশন পাননি তারা অবশ্যই দেখবেন। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম, এখানে ট্যাপ করা তাদের যে শর্তগুলো আছে আপনি কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই শর্তগুলো কিন্তু এখানে তারা সুন্দরভাবে কিন্তু এখানে বুঝিয়ে দিচ্ছে। তো অবশ্যই এগুলো যেটা দেখার জন্য আমি এখন কি করব, এখন আমি এখান থেকে একটু স্ক্রল করে একটু নিচে চলে আসবো। দেখুন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসলাম। নিচে আসার পর প্রথমে এখানে তারা যেটা বলতেছে এখন মাল্টিপল কন্টেন্টের কথা বলতেছে। এখান থেকে এখান থেকে দেখুন কি বলতেছে, earn money on multiple content format. এখন মাল্টিপল কন্টেন্ট কোনগুলোকে বলতেছে তারা দেখেন যে আপনাকে অবশ্যই এখান থেকে ফটো পোস্ট করতে হবে, এখান থেকে রিলস পোস্ট করতে হবে, আপনাকে স্টোরি দিতে হবে এবং লং ভিডিও দিতে হবে। তাহলে কিন্তু এটাকে ফেসবুক মাল্টিপল কন্টেন্ট হিসেবে এখান থেকে ধরে নেবে। আর যারা শুধু প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করতেছেন তারা কন্টেন্ট মনিটাইজেশন যদিও পেতে পারেন, তবে এখান থেকে অনেক সময়। তো আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের ফেসবুক যেহেতু এখানে কন্টেন্ট মনিটাইজেশনের কথা বলছে মাল্টিপল কন্টেন্ট, অবশ্যই আপনাকে প্রতিটা কন্টেন্ট প্রতিটা বিষয় নিয়ে এখান থেকে পারফরমেন্স করতে হবে। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে এখান থেকে পাঁচটা মনিটাইজেশন টুলস মিলে একটা মনিটাইজেশন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো অবশ্যই আমাকে মাল্টিপল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। এখন দ্বিতীয়ত আমি যদি দেখি এখান থেকে এখান থেকে আপনি কোন বিষয়গুলো আপনি অমান্য করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এখানে আমি যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে দেখুন এখানে আমি ট্যাপ করলাম, ট্যাপ করার পর এখন আমি যদি এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখান থেকে কিন্তু দেখতে পাবেন যে ফেসবুক এখান থেকে কোন বিষয়গুলোর কথা আপনাকে বলেছে যে এখান থেকে কোন বিষয় আপনি অমান্য করলে এখান থেকে মনিটাইজেশন পাবেন না। অবশ্যই কিন্তু এই বিষয়টা অনেক এখান থেকে ইম্পর্টেন্ট। দেখুন এখান থেকে আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, নিচে আসার পর এখান থেকে প্রথমে যেটা এখান থেকে বলতেছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এই বিষয়টা যদি আপনি অমান্য করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এখন কোন বিষয় এখান থেকে এখানে কি বলছে, এখান থেকে দেখেন content for which ownership claim. এখন কি বলতেছে যে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন অবশ্যই আপনাকে অর্গানিক কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি ধরুন যে অন্য কারো পেজ বা আইডি থেকে এখান থেকে কন্টেন্টটা কপি করে আপনি এখান থেকে আপনার পেজের মধ্যে আপলোড করছেন, এটা যদি সেই রাইট ওনার এখান থেকে ফেসবুকের রোবোটিক সিস্টেম যদি বুঝতে পারে যা যার যার কন্টেন্ট আপনি এখান থেকে মানে মানে রিউজ করেছেন, এখান থেকে ডাউনলোড করে আপনার পেজের মধ্যে আপলোড করেছেন, সে যদি বুঝতে পারে বা ক্লেম করে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো এক নম্বর শর্তটা অবশ্যই এটা আপনাকে মেনে চলতে হবে। অবশ্যই এখান থেকে আপনাকে অরিজিনাল কন্টেন্ট হতে হবে, কোনো ধরনের এখান থেকে অন্য কোথাও থেকে কন্টেন্ট এনে আপলোড করা যাবে না। এখন দুই নম্বর যে বিষয়টার কথা বলতেছে এখানে ব্র্যান্ডেড কন্টেন্ট। এখন ব্র্যান্ডেড কন্টেন্টটা কি, ফেসবুকের কিছু এখান থেকে কমিউনিটি গাইডলাইন আছে যে আপনি এগুলো আপনাকে ফলো করে এখান থেকে কাজ করতে হবে। এগুলো যদি আপনি বাইরে যান তাহলে কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না। তো অবশ্যই ব্র্যান্ডেড কন্টেন্ট নিয়ে আমার পেজের মধ্যে ভিডিও আছে, যারা এখান থেকে যারা বোঝেন না অবশ্যই আমার ভিডিওটা দেখে নেবেন। তারপর আমি যদি এখান থেকে নিচের মধ্যে যাই, নিচের মধ্যে যাওয়ার পর এখান থেকে কি বলতেছে, এখান থেকে কন্টেন্ট ইন এ ল্যাঙ্গুয়েজ। এখন কি বলতেছে, আপনি আমি ধরুন যে এই ভিডিওটা তৈরি করতেছি, এই ভিডিওর মধ্যে আমি যদি এমন কোনো ভাষা ব্যবহার করি যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে, তাহলে কিন্তু আমার এখান থেকে দেখা যাচ্ছে কনটেন্ট মনিটাইজেশন আমি দেবে না। আর যদি আমি পেয়েও থাকি আমার আমার কিন্তু এখান থেকে মনিটাইজেশনটা রিজেক্ট করে দেবে। তো অবশ্যই আমাদের এখান থেকে কন্টেন্টের মধ্যে এমন কিছু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যাবে না যেগুলো ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ডের বাইরে। তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। এখন পরবর্তী এখান থেকে চার নাম্বার শর্ত এখান থেকে যেটা বলতেছে ফেসবুক, চার নাম্বার শর্তটা কি দেখুন, এখানে কি বলতেছে content by another posting or page, যেটা বলতেছে ক্রস পোস্টের কথা বলতেছে। এখন ধরুন যে আপনার একটা ছোট পেজ আছে, আপনার একটা পেজের মধ্যে এক লক্ষ ফলোয়ার আছে, আর একটা আপনি নতুন পেজের মধ্যে কাজ করছেন, ওই পেজের মধ্যে পাঁচ হাজার ফলোয়ার আছে। তো আপনি যদি এখান থেকে এই ছোট পেজ থেকে বড় পেজের মধ্যে কোলাবোরেশন করেন, এটাকে ফেসবুকের ভাষায় বলা হয় ক্রস পোস্টিং, বা ইনস্টাগ্রামে এখান থেকে কোলাবোরেশন করেন এটাকে বলা হয় ক্রস পোস্টিং। এই ধরনের ক্রস পোস্টিং যদি আপনি মনিটাইজেশন পাওয়ার আগে করেন তাহলে আপনার এখান থেকে কিন্তু মনিটাইজেশন দেবেন। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে, এই বিষয়ে অবশ্যই ক্রস পোস্টিং এখান থেকে করা যাবে না। তারপর এখন আমি যদি এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসি, এখান থেকে ক্রস পোস্টিং তো এখান দেখিয়ে দিলাম, তারপর ব্র্যান্ডেড কন্টেন্ট এখান থেকে তো বলে দিলাম। তারপর এখান থেকে যেটা বলতেছে ফেসবুক যেটা বলতেছে এখান থেকে দেখুন, এখান থেকে বলতেছে এখান থেকে এখান থেকে অবশ্যই আপনি যে কন্টেন্টগুলো content that has been permanently delete, এখন আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন যদি কোনো কারণে দেখা যাচ্ছে আপনি অন্য একটা ভিডিও কপি করে এখান থেকে আপলোড করলেন, আপনার one million two million view আসলো, ফলোয়ার আসলো, আপনি এখান থেকে ডিলিট করে দেন। এই ধরনের কোনো কিছু পেজে আপলোড দেওয়ার আগে অবশ্যই ভেবে দেখবেন। আপনি যদি কোনো কিছু আপলোড করার পর ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, সেটা এখান থেকে বলতেছি। তারপর এখান থেকে পরবর্তী যে এখান থেকে তারা গাইডলাইন বলছে কন্টেন্ট ওয়াজ that আর আচ্ছা এখান থেকে কি ডিসিবল ক্রিয়েটার, এখান থেকে যেটা বলা হয়েছে, তো অবশ্যই আপনি যে কন্টেন্টগুলো আপলোড করবেন সেগুলো যাতে আপনার ফেসবুকের এখান থেকে কন্টেন্ট কমিউনিটি গাইডলাইনের মধ্যে হয় এবং সেই কন্টেন্ট যাতে ফেসবুক কখন রিমুভ না করে বা অন্য কারো এখান থেকে ওই কন্টেন্টের কারণে যদি কোনো কোনো কিছু যাতে আপনার এখান থেকে ডিসেবল না করে সেটার কথা বলেছে। এখন পরবর্তী লাস্ট যে আপডেটটার কথা এখান থেকে ফেসবুক বলেছে, দেখুন এখান থেকে ইন অথেন্টিক এখান থেকে এঙ্গেজমেন্টের কথা বলছে। এইটা এই বিষয়টা কিন্তু তোমরা সকলেই করো। লাস্টের বিষয়টা ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট কি, ধরুন যে তুমি একটা ভিডিও এখন আপলোড করলে, আপলোড করার পর তুমি কি করতেছো, তোমার আরেকটা ফোন দিয়ে গ্রুপে শেয়ার করতেছো। গ্রুপে কখনো যখন শেয়ার করবে ওই এঙ্গেজমেন্টটা কিন্তু তোমার এখান থেকে রিয়েল এঙ্গেজমেন্ট মানে না, কারণ ফেসবুকে তোমার রিচ এঙ্গেজমেন্টের উপর ডিপেন্ড করে তোমার পেজের ভিডিওগুলো ফেসবুক এখান থেকে রিকমেন্ড করে। এখন তুমি একটা গ্রুপে শেয়ার করে দিলে এটা তো ফেসবুক দিচ্ছে না, এটা তুমি নিজে থেকে দিচ্ছে। তো এটাকে বলা হয় ইন অথেন্টিক এঙ্গেজমেন্ট। এই ধরনের এঙ্গেজমেন্ট যদি তুমি এখান থেকে পেজের মধ্যে আনো তোমার পেজ কিন্তু মনিটাইজেশন হবে না। তো অবশ্যই এগুলো করার আগে সাবধান। আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করেন, নতুন যারা কনটেন্ট মনিটাইজেশন পায়নি অবশ্যই দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখান থেকে পেয়েছেন এই বিষয়গুলো অ্যাভয়েড করে চলবেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।